যখন শবে কদরের রাত আসে তখন আমাদের মনে সবচেয়ে বড় প্রশ্ন জাগে, এই রাতে আমাদের যে ইবাদতগুলো করতে হবে, যে নফল নামাজ পড়তে হবে, তার সঠিক পদ্ধতি কী? তবে এ নিয়ে অনেক বিভ্রান্তিও থাকে। নিয়ত কিভাবে করতে হবে, কত রাকাত পড়তে হবে, সালাম কখন ফেরাতে হবে, কায়দায় কি পড়তে হবে, আর নামাজ শেষ হওয়ার পর কোন ওজিফা করতে হবে, কোন কোন ইবাদত করা উচিত, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় শবে কদরের নিশানা কি এবং কিভাবে চিনবেন যে আজ রাতে শবে কদর। শবে কদর পাঁচটি ভিন্ন ভিন্ন রাতে হয়। আপনি এই ভিডিওতে এসবই পাবেন। আমি আপনাকে শুধু বলতে চাই যে সময় বের করে এই ভিডিওটি দেখুন। আমাদের আগামী শবে কদর নসিব হবে কিনা জানি না। এই ভিডিওতে আমি প্রতিটি বিষয় খুব সুন্দরভাবে বিস্তারিতভাবে কভার করেছি, তাই খুব মনোযোগ দিয়ে বুঝে নিন এবং এই ভিডিওটি অন্যদের সাথেও অবশ্যই শেয়ার করুন। আসুন বন্ধুরা, আজকের ভিডিও শুরু করি। শবে কদরের রাত অর্থাৎ লাইলাতুল কদরের রাত। এক সাহাবী হজরত আনাস বিন মালিক রাজিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, একবার রমজান মাস এলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, নিশ্চয়ই এই মাস এসেছে, আর এই মাসে এমন একটি রাত আছে যা হাজার মাসের চেয়েও উত্তম। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাতের ফজিলত বর্ণনা করেন। তিনি বলেন, যে ব্যক্তি এই রাতে মাহরুম হয়ে গেল, অর্থাৎ আল্লাহর ইবাদত করল না, বরং গাফিল থেকে অলসতার সাথে এই রাত পার করে দিল, সে সমস্ত কল্যাণ থেকে মাহরুম হয়ে গেল, অর্থাৎ সে কোনো ভালো জিনিস পেলই না। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বললেন, এই রাত থেকে সেই ব্যক্তি মাহরুম থাকে যে সত্যিকার অর্থে মাহরুম, অর্থাৎ যে ব্যক্তি এই রাত পাওয়ার চেষ্টা করে না, সেই এই বরকতময় রাত থেকে মাহরুম থাকে। এই রাত রমজানের শেষ দশকের বেজোড় রাতগুলোতে হয়ে থাকে, অর্থাৎ একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ ও উনত্রিশতম রাতের মধ্যে যে কোনো এক রাতে শবে কদর হতে পারে। তাই আমাদের উচিত এই পাঁচ রাতের মধ্যে লাইলাতুল কদরকে খোঁজ করা। এইসব রাতে ইবাদত করার পদ্ধতি একই, কোনো রাতে আলাদা আলাদা ইবাদত করার পদ্ধতি নেই, এটি আমি স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছি। তাই এই পাঁচ রাতেই একইভাবে ইবাদত করুন, যেভাবে আমি এই ভিডিওতে বুঝিয়ে দিচ্ছি। প্রিয় ভাই ও বোনেরা, সবার জন্যই একই পদ্ধতি। এই ভিডিওটি খুব মনোযোগ দিয়ে দেখুন, কপি পেন থাকলে নোট করে রাখুন, আর ভিডিওটা যতটা সম্ভব অন্যদের কাছে শেয়ার করুন, যাতে আপনার কারণে আরও বেশি মানুষ এই রাতে ইবাদত করতে পারে। কারণ এই ভিডিওতে আমি আপনাদের সকল সন্দেহ দূর করতে চলেছি। আপনাদের অন্য কোনো ভিডিও দেখার দরকার নেই ইনশাআল্লাহ।
শবে কদরে কোন নামাজ পড়তে হবে, কত রাকাত পড়তে হবে, কোন সূরা পড়তে হবে, কখন সালাম ফিরাতে হবে, কায়দায় কি পড়তে হবে, কিভাবে নিয়ত করতে হবে এবং যখন এই নামাজ শেষ হয়ে যায় তখন এই রাতে কি ওজিফা করতে হবে, কোন ওজিফা আমাদের সমস্যার সমাধান করবে, কোন ওজিফা আমাদের পেরেশানি দূর করবে, কোন ওজিফা আমাদের বিগড়ে থাকা কাজ বানিয়ে দেবে, কোন ওজিফার মাধ্যমে এই রাতে আমাদের দোয়া কবুল হবে এবং সবচেয়ে বড় কথা শবে কদরের আলামত কি, শবে কদরের নিশানা কি, এই সব বিষয় এই ভিডিওতে আপনাদের বলা হবে। এখন আপনারা খুব ভালো করে বুঝে নিন। আমি এখন আপনাদের শবে কদরের নফল নামাজ পড়ার পদ্ধতি বলছি, কিভাবে শবে কদরের নফল নামাজ পড়তে হবে। তো প্রথমত আপনারা এই নামাজ পড়ার সময় বুঝে নিন, যেটি আমি আপনাদের বলেছি একুশতম রাত, তেইশতম, পঁচিশতম, সাতাশতম এবং উনত্রিশতম রাত। এই পাঁচ রাতের যে কোনো এক রাতে এশার নামাজ ও তারাবির পর এই নফল নামাজ আদায় করতে পারেন। আমাদের ভাইয়েরা যারা এই ভিডিওটি দেখছেন তারা এশা ও তারাবির পর এই নামাজ আদায় করুন, আর আমাদের বোনেরাও এশার নামাজের পর এই নফল নামাজ আদায় করতে পারেন। তো আমরা যখনই কোনো নামাজ পড়তে যাই তখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হয় তার নিয়তের পদ্ধতি। এই নফল নামাজের নিয়ত আপনাদের ঠিক এভাবে করতে হবে। নিয়ত তো মূলত অন্তরের ইচ্ছা। আপনি যদি মনে করেন যে আমি শবে কদরের দুই রাকাত নফল নামাজ আদায় করছি, তবুও আপনার নিয়ত হয়ে যাবে, কিন্তু মুখে বলা উত্তম। তো আপনারা এশা ও তারাবির পর জায়নামাজে দাঁড়িয়ে যান এবং জায়নামাজে দাঁড়ানোর পর আপনারা ঠিক এভাবে নিয়ত করুন, দুই দুই রাকাত করে আপনাদের এই নফল নামাজ আদায় করতে হবে। তো আপনাদের দু রাকাত নফল নামাজেরই নিয়ত করতে হবে। নিয়ত করুন, আমি শবে কদরের দুই রাকাত নফল নামাজ পড়ার নিয়ত করছি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে, আমার মুখ কাবা শরীফের দিকে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে আপনারা নিয়ত বাঁধুন। নিয়ত বাঁধার পর আপনারা প্রথমে একবার সানা পড়বেন, অর্থাৎ সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়ালা ইলাহা গায়রুক। এটি সানা যা আপনাদের একবার পড়তে হবে। এরপর আপনারা একবার সূরা ফাতিহা অর্থাৎ আলহামদু শরীফ পড়বেন। আলহামদু শরীফ আপনাদের সবারই জানা আছে, আমার বলার প্রয়োজন নেই। যখন আপনারা একবার সূরা ফাতিহা অর্থাৎ আলহামদু শরীফ পড়বেন, তারপর যে চার কুল আছে অর্থাৎ সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, সূরা কাফেরুন, এই চার কুলের যে সূরা আপনার মনে আছে তা আপনি একবার পড়ে নিন। আপনি চাইলে এখানে শুধু সূরা ইখলাস অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ একবার পড়তে পারেন। তো যখন আপনারা একবার সূরা ইখলাস পড়বেন, এরপর আল্লাহু আকবার বলে রুকুতে চলে যান। রুকুতে আপনারা তিনবার, পাঁচবার বা সাতবার সুবহানা রব্বিয়াল আজিম পড়ুন। তারপর আপনারা সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা ওয়া লাকাল হামদ বলে দাঁড়ান। তারপর আপনারা আল্লাহু আকবার বলে সিজদায় চলে যান। সিজদায় আপনারা তিনবার, পাঁচবার বা সাতবার সুবহানা রব্বিয়াল আলা পড়ুন। তারপর আপনারা আল্লাহু আকবার বলে বসুন। তারপর আবার আল্লাহু আকবার বলে সিজদায় যান এবং আবার একইভাবে তিনবার, পাঁচবার বা সাতবার সুবহানা রব্বিয়াল আলা পড়ুন। এরপর আপনারা আল্লাহু আকবার বলে দ্বিতীয় রাকাতের জন্য উঠে দাঁড়ান। এবার এখানে আপনাদের ভালো করে খেয়াল রাখতে হবে, দ্বিতীয় রাকাতে দাঁড়াতেই আপনারা একবার সূরা ফাতিহা পড়বেন। এখানে আপনাদের সানা পড়তে হবে না। যখনই আপনারা দাঁড়াবেন তাহরিমা বেঁধে একবার সূরা ফাতিহা অর্থাৎ আলহামদু শরীফ পড়ুন। এরপর একবার সূরা ইখলাস বা আপনি যা সূরা পড়েছেন এখানে আপনি একবার পড়ে নিন। এরপর আপনারা আল্লাহু আকবার বলে রুকুতে চলে যান। রুকুতে এসে আগের মতো পাঁচবার, তিনবার বা সাতবার সুবহানা রব্বিয়াল আজিম পড়ুন। এরপর সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা ওয়া লাকাল হামদ বলে উঠে দাঁড়াবেন। এরপর আপনারা আল্লাহু আকবার বলে সিজদায় যান। সিজদায় যেভাবে বলেছি তিনবার, পাঁচবার বা সাতবার সুবহানা রব্বিয়াল আলা পড়ুন এবং আল্লাহু আকবার বলে বসুন। তারপর আবার আল্লাহু আকবার বলে সেজদায় চলে যান। দ্বিতীয়বার সেজদায় আসার পর তিনবার, পাঁচবার বা সাতবার সুবহানা রব্বিয়াল আলা পড়ুন এবং আল্লাহু আকবার বলে কায়দায় বসে যান। কায়দায় বসার সাথে সাথেই আপনারা একবার আত্তাহিয়াত পড়ুন। তারপর দরুদে ইব্রাহিম পড়ুন, দোয়া মাসুরা পড়ুন, রব্বানা আতিনা পড়ুন আর সালাম ফিরান। এখানে আপনাদের শবে কদরের দুই রাকাত নফল নামাজ মোকাম্মাল হয়েছে। এখন আপনার মনে এই প্রশ্নটি অবশ্যই আসছে যে এই রাতে আমাদের কত রাকাত নফল নামাজ পড়তে হবে। তো এই যে আমি আপনাদের দুই রাকাত নফল নামাজ পড়ার সম্পূর্ণ পদ্ধতি বলেছি, আপনার ইচ্ছা আপনি এই রাতে দুই দুই রাকাত করে যত খুশি তত নামাজ পড়তে পারেন। এখানে এমন নয় যে ছ রাকাত পড়তে হবে, বারো রাকাত পড়তে হবে, বিশ রাকাত পড়তে হবে, এটি আপনার ইচ্ছার উপর ডিপেন্ড করে। তবে কমপক্ষে দুই রাকাত শবে কদরের নফল নামাজ অবশ্যই আদায় করে নেবেন। এবার এখানে যখন ইবাদতের কথা আসে, তো আপনি যখন এই নফল নামাজ আদায় করে নেবেন, তারপর আপনি আপনার জায়নামাজে বসে থাকুন।
এবার এখানে কিছু ইবাদত আছে যা আপনার করা জরুরি। এই নফল নামাজ আদায় করার পর প্রথমে আপনারা বিসমিল্লাহ শরীফের ওজিফা করবেন। কিভাবে করতে হবে খুব মন দিয়ে বুঝুন। আপনারা জায়নামাজে বসে আছেন, আপনাদের হাতে তসবি আছে, আপনারা তিনবার দরুদে পাক পড়ুন। দরুদে পাক আপনাদের যা মনে আছে তা পড়তে পারেন। তারপর শুধু বিসমিল্লাহির রহমানির রহিম, শুধু এটুকুই, বিসমিল্লাহির রহমানির রহিম সাতশো ছিয়াশি বার, অর্থাৎ seven hundred eighty six time পড়ুন এবং শেষে তিনবার দরুদে পাক পড়ে নিন। যখন আপনার এটুকু ওজিফা মোকাম্মাল হয়ে যাবে, তারপর আপনার নেক ও জায়েজ হাজতের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করুন। কিন্তু এখনও ইবাদত সম্পন্ন হয়নি। এরপর আপনারা ইস্তেগফারের এক তসবি পড়ুন, অর্থাৎ আস্তাগফিরুল্লাহ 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 একশো বার পড়ুন। যদি পুরো দোয়া মনে থাকে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, তাহলে পুরো পড়ুন, এটি উত্তম। এরপর যদি আপনার কাছে সময় থাকে তাহলে যত বেশি সম্ভব দরুদ শরীফ পড়ুন এবং এর সওয়াব আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে পেশ করুন। যখন আপনারা এটুকু কাজ করে নেবেন, তারপর আপনারা যত খুশি দোয়া করুন। আমি আপনাদের একটি সিক্রেট বলি, আপনারা দোয়াতে যত বেশি সময় দেবেন তো আল্লাহ এই জিনিসটি তত বেশি পছন্দ করেন। তাই আপনারা এমন করবেন না যে ছোটোখাটো দোয়া চেয়ে চলে যান। একে তো রমজানের মাস, তার উপরে শবে কদরের রাত, তাহলে ভাবুন এর মধ্যে কত বেশি আপনি ফায়দা পাবেন। তাই অনেক বেশি বেশি দোয়া চান। শুধু এটি ভাবুন যে আমাদের কাছে সুযোগ আছে, জানি না আমাদের আবার শবে কদর নসিব হবে কিনা। এটি ভেবে আল্লাহ পাকের কাছে অনেক বেশি বেশি দোয়া করুন। ইনশাআল্লাহ এতে আপনার দুনিয়া খুব সুন্দর এবং আখিরাতও খুব সুন্দর হবে। তো এখানে আমি আপনাদের সামনে শবে কদরের রাতে ইবাদতের সম্পূর্ণ পদ্ধতি বলে দিলাম। এই যে আমি আপনাদের পাঁচটি রাত বলেছি, আপনারা সেম এই পদ্ধতিতে পাঁচটি রাতই ইবাদত করুন। জানি না আপনারা আবার এই ভিডিও পাবেন কি পাবেন না, তাই এই ভিডিওটি হোয়াটসঅ্যাপে কিছু লোকের সাথে শেয়ার করুন। এতে করে হবে এটাই যে ভিডিওটি অন্যদের কাছেও পৌঁছে যাবে আর এর লিঙ্কটি আপনার হোয়াটসঅ্যাপে সেভ হয়ে যাবে। যত রাত বলেছি আপনি ওখানে লিঙ্কে ক্লিক করে সোজা ভিডিওতে এসে ইবাদত দেখে নেবেন এবং আবার করে নেবেন। ভাই, যত রোজাদার লোক আছে ইবাদতকারী, তাদের কাছে এই ভিডিওটি শেয়ার করে দিন। জানি না কাউকে আবার শবে কদর নসিব হবে কি হবে না, আপনার কারণে বান্দা ইবাদত করবে, আপনিও সওয়াব পাবেন। আর দোয়ায় সামিল হওয়ার জন্য আপনার নাম কমেন্ট বক্সে অবশ্যই লিখে যাবেন। আশা করি আপনারা আমার এই বিষয়গুলো বুঝতে পেরেছেন।
আল্লাহ আমাদের সবাইকে শবে কদরের রহমত ও বরকত দান করুন, আমিন। সম্ভব হলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে আমিন লিখবেন। কে জানে কার মুখ থেকে বের হওয়া আমিন কখন কবুল হয়ে যাবে। ইনশাআল্লাহ আগামীকাল সন্ধ্যা আটটায় নতুন ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত দোয়াই মনে রাখবেন। আল্লাহ হাফিজ।